তুমি কি কোনোদিন চিন্তা করেছো যে যে তুমি তোমাকে কোনো মানুষ সত্যি সত্যি ভালোবাসছে না সে মানুষটার যে ভালোবাসাটা সেটাকে নিয়ে তুমি কনফিউজড আছো? অনেক সময় হয় যে আমরা জিনিসগুলোকে বুঝতে পারি না, আমরা জিনিসগুলোকে রিয়েলাইজ করতে পারি না যে সামনের মানুষটা সত্যি আমাকে ভালোবাসে না সে মানুষটা শুধুমাত্র ভালোবাসার একটা অভিনয় করছে, নাটক করছে আমার সঙ্গে। দেখো, আজকের যে সোসাইটি, আজকের যে সমাজ, এই সমাজের মধ্যে তুমি যদি দশটা কাপল দেখো যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, তাদের মধ্যে ছয়জন তুমি কাপল এমন পাবে যারা এই সত্য এবং মিথ্যা, সত্যি ভালোবাসে না শুধুমাত্র ভালোবাসার অভিনয় করছে, এই যে কনফিউশনের মধ্যে কিন্তু তারা আটকে রয়েছে। দেখো, ভালোবাসাটা কি? ভালোবাসাটা একটা সুন্দর একটা অনুভূতি। অনেক সময় কি হয়, শব্দ থেকেও কথা থেকেও বেশি মূল্যবান হয়ে দাঁড়িয়ে যায় সেই মানুষটার বিহেভিয়ার। সেই বিহেভিয়ার থেকে তুমি বুঝতে পারবে তার যে তার যে তোমার প্রতি যে আকর্ষণ, তার তোমার প্রতি যে তার একটা ব্যবহার, সেটা দিয়ে তুমি বুঝতে পারবে। এবং তার ব্যবহারের মধ্যে ছোট্ট ছোট্ট যে ইশারা, সেই ইশারাগুলো থেকে তুমি বুঝতে পারবে যে সেই মানুষটা সত্যি তোমাকে ভালোবাসছে না ভালোবাসার অভিনয় করছে। যদি হিউম্যান সাইকোলজিটাকে তুমি যদি বোঝার চেষ্টা করো না, তাহলে হিউম্যান সাইকোলজি কি বলছে যে যে মানুষটা সত্যি তোমাকে ভালোবাসবে তার যে ন্যাচারাল বিহেভিয়ার, সেই ন্যাচারাল বিহেভিয়ারের মধ্যেই কিন্তু এগুলো কিন্তু তুমি দেখতে পাবে, বুঝতে পারবে যে সেই মানুষটা সত্যি সত্যি তোমাকে ভালোবাসছে কি বাসছে না। তো এই যে সাইনগুলো, এই যে ইশারাগুলো, যে তার ন্যাচারাল বিহেভিয়ারের মধ্যে যে ইশারাগুলো তুমি আছে, সেই ইশারাগুলো কি, এই ইশারাগুলো কী ধরনের জিনিস, সেগুলোকে আজকে এই ভিডিওতে আমরা ডিসকাস করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। দেখো, যে মানুষের মনের মধ্যে তোমার জন্য একটা আলাদা ফিলিংস থাকবে, যে মানুষটা তোমাকে সত্যি সত্যি ভালোবাসবে, সেই মানুষটা তোমার যে কথা সেটাকে কিন্তু খুব গুরুত্ব সহকারে খুব মন দিয়ে কিন্তু শোনার চেষ্টা করবে এবং বুঝবে যে সেই মানুষটা তোমার তোমার যে চাওয়া পাওয়া, তোমার যে ইচ্ছা এবং তোমার যে কথাবার্তা, সেইগুলোকে কিন্তু খুব মন দিয়ে শুনবে এবং মনে রাখার চেষ্টা করবে। দেখো, একটা মানুষ যখন মানুষকে ভালোবাসে না, তখন সেই মানুষটার কথাবার্তাগুলোকে সে খুব মন দিয়ে শোনে, সে মন দিয়ে বোঝার চেষ্টা করে এবং সে এই জিনিসটাকে রিয়েলাইজ করার চেষ্টা করে যে তুমি কি ধরনের কথাবার্তা বলতে বেশি ইন্টারেস্টেড আছো, কি ধরনের কি টপিকে কথা বলতে তুমি বেশি ভালোবাসো। কেন ফার্স্ট টাইম সেই মানুষটা তোমাকে কিন্তু অ্যাট্রাক্ট করতে চাইছে এবং সেই মানুষটা চাইছে যে সেই তুমি যেন বুঝতে পারো যে সেই মানুষটা তোমাকে কিন্তু এন্টারটেন করছে কথাবার্তার মাধ্যমে। তো ফার্স্ট টাইম তুমি যখন তার সঙ্গে কথা বললে, তার তোমার কথাগুলোকে তো সে মনে রাখবে এবং সেকেন্ড টাইম দেখবে যে সে চেষ্টা করবে তার দিক থেকে তুমি যেই সমস্ত টপিকগুলোতে কথা বলতে বেশি পছন্দ করো, যেগুলোকে তোমার এন্টারটেন করে, সেই কথাগুলো কিন্তু সে নিজের প্রসঙ্গে টেনে আনার চেষ্টা করছে। তো একটা মানুষ যে সত্যি সত্যি তোমাকে ভালোবাসে, যার মনের মধ্যে সত্যি একটা ফিলিংস আছে তোমাকে নিয়ে, সেই মানুষটা কিন্তু তোমার কথাগুলো কিন্তু গুরুত্ব করে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। এটা হচ্ছে ফার্স্ট সাইন, এটা হচ্ছে ফার্স্ট ইশারা তার বিহেভিয়ারের মধ্যে। সেকেন্ড বিহেভিয়ারটা কি, যে দেখো একটা মানুষ তোমার ফিলিংস, তোমার ইমোশনকে বোঝার চেষ্টা করবে এবং সে বুঝবে, তাকে সম্মান করবে। সাপোজ টু বি তুমি কোনো একটা প্রবলেমের মধ্যে পড়েছো বা তোমার লাইফে কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে এবং সেটাকে নিয়ে তুমি খুব ডিস্টার্বড আছো, কোনো অনেক অনেক তুমি চিন্তায় আছো, তো ঠিক সেই মুহূর্তে সেই মানুষটা তোমার সেই প্রবলেমটা শুনবে, বোঝার চেষ্টা করবে এবং কিভাবে সেই প্রবলেম থেকে তুমি ওভারকাম করতে পারো তার একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবে। আর যদি সম্ভব হয় তাহলে সে কিন্তু নিজেই এই প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করবে। আর যদি তাও না পারছে তাহলে তুমি বিলিভ করো সেই মানুষটা কিন্তু ঠিক এই মুহূর্তে যখন তুমি প্রবলেমের মধ্যে আছো সে কিন্তু তোমার পাশে দাঁড়িয়ে থাকবে। এবং তোমার যদি প্রচণ্ড মুড অফ থাকে, তোমার যদি কথা বলতে ইচ্ছা না করে, তোমার যদি মাইন্ডটা ডিস্টার্ব থাকে, ঠিক দেখবে সেই মুহূর্তে কিন্তু সেই মানুষটা তোমার মাইন্ডটা ডাইভার্ট করার জন্য, তোমার মনটাকে একটু রিল্যাক্স করার জন্য কিন্তু সেই মজার মজার কথা কিন্তু অঙ্গভঙ্গি বা মজার মজার কথাও তোমার সঙ্গে বলবে বা প্রসঙ্গটাকে চেঞ্জ করার চেষ্টা করবে, তাহলে তুমি কুল ডাউন হতে পারো। তো এই যে অ্যাটিটিউড, এই যে বিহেভিয়ারটা, এটা সেই মানুষটাই করতে পারবে না যে মানুষটার মনের মধ্যে তোমার জন্য কিছু আলাদা ফিলিংস থাকবে, তাই না? তবে তো সেই মানুষটা এগুলো করছে। তো এটা সেকেন্ড সাইন যে সে তোমার ফিলিংস, তোমার ইমোশনকে বুঝবে এবং তাকে সম্মান করবে। থার্ড একটা সাইন হচ্ছে যে দেখো সেই মানুষটা সবসময় তোমার সঙ্গে কানেক্টেড থাকার চেষ্টা করবে। সেই মানুষটা তোমার থেকে কোনো মতে দূরে যাওয়ার চেষ্টা করবে না, সে সবসময় তোমার সঙ্গে কানেক্টেড থাকবে, ফোনে হোক, মেসেজের মাধ্যমে হোক বা সোশ্যাল মিডিয়াতে কথাবার্তার মাধ্যমে হোক, সবসময় চাইবে যে সে তোমার সঙ্গে কথাবার্তার মধ্যে থাকুক, তোমার সঙ্গে কানেক্টেড থাকুক। হতে পারে দেখবে তার কাছ থেকে মেসেজ আসছে যে তুমি কেমন আছো, কি করছো বা তোমার সারাটা দিন কেমন গিয়েছে। এই কথাগুলো কিন্তু খুব স্বাভাবিক কথা, খুব নর্মাল কথা, কিন্তু কন্টিনিউসলি যদি একটা মানুষ তোমাকে এই ধরনের মেসেজ করছে বা তোমাকে ফোন করে জানার চেষ্টা করছে, তাহলে সেই মানুষটা তোমার জন্য ওয়ারিড আছে এবং সেই মানুষটা চাইছে যে সে তোমার সঙ্গে কানেক্টেড থাকুক। তো এইটাও এক ধরনের সাইন, এক ধরনের ইশারা যে সেই মানুষটা তোমার জন্য কিছু আলাদা একটা ফিল করে। দেখো আরেকটা জিনিস আছে যে সেই মানুষটার লাইফে তুমি তো একটা প্রায়োরিটি, তাই না? যে তুমি প্রায়োরিটি আছো বলেই সেই মানুষটা ফার্স্ট সেকেন্ড থার্ড যে বিহেভিয়ার কথা বললাম সেগুলো তোমার সঙ্গে করছে। এখন সেই মানুষটা কি চাইছে? এখন সেই মানুষটা চাইছে যে তোমার লাইফে সেই যেন একটা প্রায়োরিটি হয়ে দাঁড়াক, তাই না? যে তুমি ফিল করতে পারো যে সেই মানুষটা তোমার লাইফে একটা গুরুত্বপূর্ণ আছে, তার জন্য ও কিন্তু কি করবে, নিজের বিজি শিডিউল থেকে টাইম বার করে তোমার সঙ্গে টাইম এক্সপেন্ড করার চেষ্টা করবে। অনেক সময় তুমি লক্ষ্য করবে যে সেই মানুষটার খুব একটা ইম্পর্ট্যান্ট কাজ ছিল, কিন্তু সেই কাজটাকে পোস্টপোন করে দিয়ে সেই টাইমটুকু সে তোমার সঙ্গে এক্সপেন্ড করার চেষ্টা করছে। যদি এই ধরনের যদি সাইন পাও, ইশারা পাও, তাহলে তোমাকে বুঝতে হবে যে সেই মানুষটা তোমাকে কিন্তু তোমাকে নিয়ে কিন্তু আলাদা ফিল করে, কিছু আলাদা অনুভূতি রাখে তোমার জন্য। কারণ যার কাছে তুমি একটা মূল্যবান নয়, ইম্পর্টেন্ট নও, সে মানুষটা কেন নিজের বিজি শিডিউল থেকে তোমার জন্য টাইম বার করবে? আরেকটা কথা হচ্ছে, দেখো প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু দোষ কিছু গুণ থাকে, তাই না? দোষ গুণ নিয়ে সম্পূর্ণ মানুষ।
তুমিও সম্পূর্ণ নও, আমিও সম্পূর্ণ নই, পৃথিবীর কোনো মানুষ সম্পূর্ণ হতে পারে না যে একটা মানুষের মধ্যে সব কিছুই কিন্তু গুণ আছে, কিছু না কিছু দোষ থাকে, কিছু না কিছু ত্রুটি থাকে তার মধ্যে। তো তুমিও কিন্তু ব্যতিক্রম নও। তো তোমার মধ্যে কিছু গুণ আছে, তো কিছু তোমার মধ্যে অবগুণও আছে, কিছু দোষও আছে, কিন্তু সেই মানুষটা তোমাকে গুণ এবং তোমার দোষগুলোকে নিয়ে কিন্তু সেই মানুষটা তোমাকে একসেপ্ট করেছে। এবং অনেক মানুষ কি করে যে তোমার যে দোষগুলো আছে, তোমার যে ইনঅ্যাবিলিটিগুলো, সেগুলোকে নিয়ে কিন্তু পরে কিন্তু মানুষের সঙ্গে চর্চা করে, তোমাকে ক্রিটিসাইজ করে। কিন্তু সেই রকম যদি কোনো পরিস্থিতি তার সামনে আসে যেখানে তুমি উপস্থিত নও, কিন্তু তোমার ত্রুটিগুলোকে নিয়ে মানুষ কিন্তু ক্রিটিসাইজ করছে, তখন কিন্তু সেটাকে সে ঢাকার চেষ্টা করবে। তুমি কিন্তু নিজের বন্ধু বান্ধবের কাছে খবর পাবে যে কেউ তোমার সম্বন্ধে নিন্দা করছিল তোমার একটা বিহেভিয়ারকে নিয়ে, কিন্তু সে কিন্তু সেই বিহেভিয়ারটাকে নিয়ে সে তার সঙ্গে ফাইট করছিল যে না, সে এরকম নয়, সে এরকম যদি করেছে তাহলে তার পিছনে এই রিজন আছে, সে তোমাকে কিন্তু সেভ করার চেষ্টা করছিল। তাহলে যেই মানুষটা তোমার দোষ এবং তোমার গুণকে নিয়ে যে মানুষটা অ্যাকসেপ্ট করছে, যে মানুষটা তোমাকে চেঞ্জ হতে বাধ্য করছে না, সেই মানুষটা তোমাকে নিয়ে কিছু না কিছু একটা ফিল করে, তার মনের মধ্যে কিছু না কিছু একটা আলাদা অনুভূতি আছে তোমাকে নিয়ে। তাহলে এটাও একটা সাইন। একটা মানুষ দেখবে চেষ্টা করবে তোমার কাছে লয়াল হয়ে থাকার, তোমার কাছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকার। মানে পরিষ্কার পরিচ্ছন্ন মানে এটা কি, যে নিজের লাইফের কোনো কিছু তোমার কাছে যেন অজানা না থাকে, তার চেষ্টা কিন্তু সেই মানুষটা করছে, কন্টিনিউসলি করে যাচ্ছে। নিজের পাস্টকে নিয়ে তোমার সঙ্গে আলোচনা করছে, নিজের প্রেজেন্টে কী কী ঘটনা ঘটছে তোমাকে কিন্তু জানাচ্ছে, এবং নিজের ফিউচারে কী কী প্ল্যানিং আছে তার লাইফে, কী কী গোল সেট করে রেখেছে নিজের ফিউচারে, সেই সমস্ত কথাগুলো কিন্তু সে তোমার সঙ্গে কিন্তু ডিসকাস করছে, তোমাকে জানাচ্ছে। দেখো, মানুষের কাছে কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট হচ্ছে তার ফিউচারটা। সেই ফিউচারে যে সমস্ত প্ল্যানিংগুলো করে, কিন্তু সেই জিনিসগুলো কিন্তু মানুষ সচরাচর কিছু অজানা মানুষের কাছে বা যাকে সে পছন্দ করে না বা যার জন্য কোনো ফিল করে না, তাকে কিন্তু ডিসকাস করে না। মানুষ নিজের ফিউচার কার সঙ্গে ডিসকাস করে? যাকে সে নিজে খুব ক্লোজ মনে করে, যার জন্য সে কিছু আলাদা ফিল করে, যার কোনো না কোনো জায়গায় সে একটা চিন্তা করে যে ইন ফিউচার সেই মানুষটাই তো আমার সঙ্গে থাকবে, তাহলে নিজের ফিউচারটাকে তার সঙ্গে ডিসকাস করলে ক্ষতিটা কী আছে কি? তাহলে কোনো না কোনো জায়গায় সেই মানুষটা নিজের ফিউচারের মধ্যে তোমাকে দেখতে পাচ্ছে বলে নিজের ফিউচারটাকে তোমার সঙ্গে ডিসকাস করছে। তাহলে তোমাকে বুঝতে হবে যে সেই মানুষটা তোমাকে নিয়ে কিছুটা আলাদা চিন্তা ভাবনা করছে, সে নিজেকে একদম ওপেন বুকের মতো তোমার কাছে কিন্তু খুলে ধরেছে, যেন তোমার মধ্যে কোনো কনফিউশন না থাকে যে এই মানুষটা পাস্টে কী ছিল, প্রেজেন্টে কী কী করে বেড়াচ্ছে বা ইন ফিউচারে কী করতে চাইছে। এটাকে তোমার কাছে জলের মতন পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছে। That's mean সে নিজের লয়্যালটি কিন্তু প্রুভ করার চেষ্টা করছে। আচ্ছা, আমাকে একটা কথা বলো, একটা মানুষ তোমার কাছে কেন নিজের লয়্যালটি প্রুভ করবে, কেন করতে যাবে, তার কী দায় ঠেকেছে? তাহলে নিশ্চয়ই সেই মানুষটা তোমার জন্য কিছু আলাদা ফিল করে বলে তো সে মানুষটা নিজের লয়্যালটি তোমার কাছে কিন্তু ক্লিয়ার করতে চাইছে। তাহলে এই ধরনের যে মানুষটা নিজের লয়্যালটি যে ক্লিয়ার করতে চাইছে না, সেই মানুষটা তোমার জন্য কিছু না কিছু একটা ফিল করছেই। এই সমস্ত বিহেভিয়ারগুলোকে দেখে তুমি বুঝতে পারবে যে এটা তার ইশারা, এটা তার দিক থেকে একটা সাইন যে সে মানুষটা তোমার সম্বন্ধে কিছু আলাদা ফিল করে, তোমাকে নিয়ে আলাদা কিছু একটা চিন্তা ভাবনা করে। তাহলে এই জিনিসটা নিশ্চয়ই ভালোবাসা, তাই তো? কিন্তু দেখো অনেক সময় কি হয় যে এই ধরনের বিহেভিয়ারগুলো অনেক সময় অ্যাট্রাকশনও হতে পারে। তো আমি তোমাকে সাজেস্ট করবো এই জিনিসটা যে এই ধরনের যদি বিহেভিয়ার সাইন তুমি কারোর মধ্যে গিয়ে পাচ্ছ, তাহলে কিন্তু তার সঙ্গে একটু টাইম এক্সপেন্ড করার চেষ্টা করো। দেখো আমি অনেকে মানুষের সঙ্গে কথা বলেছি, অনেক মানুষ আমার সঙ্গে নিজের প্রবলেম যখন শেয়ার করে তখন তারা বলে, দাদা আমি দু বছর তিন বছর চার বছর আমি রিলেশনশিপের মধ্যে ছিলাম, একে অপরকে ডেট করছিলাম, তারপর আমরা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছি, এখন সে কিন্তু মানুষটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, সে এক চোখে আমাকে দেখতে পারে না, সে আমাকে সহ্যই করতে পারে না। এর কারণটা কি আছে কি? দেখো এই জিনিসটা কিন্তু তখন তাদের লাইফে একটা অ্যাট্রাকশন ছিল, একটা আকর্ষণ ছিল, আর আকর্ষণ এক সময় গিয়ে শেষ হয়ে যায়, এক সময় গিয়ে ওটার কোনো চিহ্ন থাকে না। কিন্তু যদি ভালোবাসা থাকে তাহলে ডে বাই ডে সেটা কিন্তু গ্রো করে, সেটা কিন্তু আরও বেড়ে যায়। তাহলে তোমাকে কিন্তু এই জিনিসটা কিন্তু ডিসাইড করতে হবে যে যে মানুষটা তোমাকে মনে মনে এরকম করে ইশারা দিচ্ছে নিজের আচার ব্যবহারের মধ্যে দিয়ে, সেই মানুষটা কিন্তু এটা অ্যাট্রাকশন হতে পারে, এটা সত্যি সত্যি ভালোবাসা তা না, এটা কিন্তু অ্যাট্রাকশন হতে পারে। তাহলে অ্যাট্রাকশন এবং ভালোবাসার মধ্যে একটাই ডিফারেন্স, শুধুমাত্র টাইমের, শুধুমাত্র সময়ের। কেন সময়ের সাথে সাথে অ্যাট্রাকশন কমতে থাকে, একটা সময় গিয়ে শেষ হয়ে যায়, কিন্তু ভালোবাসা সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে, একটা সময় গিয়ে অনেকটা বেড়ে যায়। তাহলে তুমি যখন এরকম কোনো একটা বিহেভিয়ারের মধ্যে এরকম কোনো ইশারা পাচ্ছ, তাহলে কিন্তু এটাকে ভালোবাসা ভেবে ভুল করার কোনো কারণ নেই। হ্যাঁ, সে মানুষটা তোমার জন্য আলাদা ফিল করে, আলাদা অনুভূতি রাখে সে মানুষটা, তা এখন তোমার দরকার আছে তার সঙ্গে একটু টাইম এক্সপেন্ড করা, তার সঙ্গে একটু সময় সাপেক্ষ হওয়া। কারণ দেখো প্রত্যেকটা সিচুয়েশনের মধ্যে তাকে তার বিহেভিয়ার, তার অ্যাটিটিউডগুলোকে তোমাকে কিন্তু লক্ষ্য করতে হবে। প্রত্যেকটা সিচুয়েশনের মধ্যে সে কী ধরনের বিহেভ করছে তোমার সঙ্গে, কী ধরনের তার অ্যাটিটিউড, সেগুলো কিন্তু তোমাকে লক্ষ্য করতে হবে। এবং তুমি এই ধরনের মানুষগুলোর সঙ্গে কন্টিনিউসলি থাকতে পারবে কি না সেটাও কিন্তু তোমাকে ডিসাইড করতে হবে। তো আশা করি ভিডিওতে তোমাদের কাছে ক্লিয়ার কনসেপ্ট একটা তুমি পাবে যে তোমার সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটছে, এরকম যদি কোনো সাইন পাচ্ছ, তাহলে তোমাকে কি করা উচিত, তাই না? তাহলে আজকের এই ভিডিওটা মনে হয় যে তোমাদের লাইফে একটু ভ্যালু অ্যাড করবে, তোমাকে একটু ভালো লাগবে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের লাইফে এরকম কোনো সাইন তুমি পেয়েছো কোনো ছেলের কাছ থেকে। যদি পেয়ে থাকো তাহলে কী ধরনের সাইন্সগুলো পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের লাইফে যদি এরকম কোনো দুর্ঘটনাও ঘটে গিয়ে থাকে যেখানে তুমি বুঝতে পারোনি যে সেটা শুধুমাত্র একটা অ্যাট্রাকশন ছিল, এখন তুমি প্রবলেমের মধ্যে পড়ে আছো, তাহলে তুমি আমাকে ইনস্টাতে আমাকে মেসেজ করবে, সেখানে তোমার সেই প্রবলেম থেকে রিকভার করার তোমাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করবো আমি। আশা করি সেই চেষ্টাতে সেই সলিউশনটা তোমার কোনো কাজে লাগবে। যদি কোনো বন্ধুবান্ধব যদি এরকম কোনো প্রবলেমের মধ্যে আছে, এরকম কোনো সাইন পাচ্ছে, তাহলে সে যদি বুঝতে না পারছে যে কনফিউজড আছে, তাহলে তাকে তুমি এই ভিডিওটা শেয়ার করতে পারো। আর যদি চ্যানেলে নতুন আসো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.